শুরু হতে চলেছে খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা। তারিখ ঘোষণা করা হয়েছে 14 ধরনের নিয়োগ পরীক্ষার। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের 14 ধরনের পদের নিয়োগ পরীক্ষার তারিখ আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড দিবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা কোন কোন পদের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন সে বিষয়ে আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার আপনাদেরকে জানাবো এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে কোনো ঝামেলা হলে আমরা দ্বিতীয় অপশনটিও দেখিয়ে দিব কিভাবে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ছাড়াও অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের 14 ধরনের নিয়োগ পরীক্ষার তারিখগুলো দেখে নেব এবং যারা প্রস্তুতি নিতে চান তাদেরকে বলবো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের গোছানো সাজেশনটি সংগ্রহ করতে পারেন। এতে করে অল্প সময়ের মধ্যে আপনারা খুব ভালো একটি প্রিপারেশন নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র খাদ্য অধিদপ্তরের 14 ধরনের নিয়োগ পরীক্ষার তারিখ নিয়ে আলোচনা করব, যাতে করে আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারেন যে আপনাদের কখন পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কয় তারিখে, এবং সেই হিসাবে আপনারা কিন্তু প্রিপারেশন নিতে পারবেন এবং আপনারা খুবই অল্প সময় পাবেন। এবং আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছি যে খুব দ্রুত সময়ের মধ্যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে এবং অবশ্যই লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে ফিরে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে সমস্ত নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন শুরু করা। খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্য পদের মধ্যে প্রথম ধাপে 14 ক্যাটাগরির কারিগরি পদে নিয়োগের লিখিত পরীক্ষা গ্রহণের তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী 9 আগস্ট এসব পদের পরীক্ষা নেওয়া হবে। সোমবার অর্থাৎ 28 জুলাই খাদ্য অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্য পদের সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তরের 2023 সালের 31শে আগস্ট নিয়োগ বিজ্ঞপ্তি এবং গত 9 মার্চ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়। উক্ত বিজ্ঞপ্তির প্রেক্ষিতে প্রথম ধাপে 14 ক্যাটাগরির কারিগরি পদে আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী 9 আগস্ট বিকেল 3টা থেকে 4:30 পর্যন্ত ঢাকা মহানগরীতে অনুষ্ঠিত হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে লিখিত পরীক্ষা আগামী 9 আগস্ট বিকেল 3টা থেকে 4:30 পর্যন্ত ঢাকা মহানগরীতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ 1.5 ঘন্টা পরীক্ষা। এবং আমরা জানি 1.5 ঘন্টা মানেই হলো লিখিত পরীক্ষা হয় এবং 1 ঘন্টা হলে সেটা আমরা এমসিকিউ পরীক্ষা বলতে পারি এবং আমরা জানি, কিন্তু যখন লিখিত পরীক্ষা হয় সেটা কিন্তু 1.5 ঘন্টা হয়। এবং কোন কোন পদের পরীক্ষা আগামী 9 আগস্ট অনুষ্ঠিত হবে সে সম্পর্কে একটু ধারণা নেই চলুন। পদগুলো হলো laboratory technician, mechanical foreman, operator, সহকারী ফোরম্যান, মিল রাইটার, ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, এস্টিভেটর সর্দার, ভেহিকেল মেকানিক, সহকারী mill writer, mill operative, silo operator, ইলেকট্রিক্যাল ফোরম্যান ও ইলেকট্রিশিয়ান এসব পদের আবেদনকারী প্রার্থীদের যথাসময়ে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হয়েছে এবং আপনাদের পরীক্ষাগুলো অবশ্যই আগামী ৯ আগস্ট বিকেল ৩টা থেকে 4:30টার মধ্যে অনুষ্ঠিত হবে ঢাকা মহানগরীর বিভিন্ন সেন্টারের মধ্যে। অবশ্যই আবেদনকারী প্রার্থীরা এখনই কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড দিতে পারেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড দেওয়ার জন্য আপনারা admit.dgfood.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করলেই আপনারা সুন্দর মতো অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন। প্রার্থীদের আবশ্যিকভাবে প্রবেশপত্র রঙিন কপি প্রিন্ট করে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই নাম্বারটিতে যোগাযোগ করলে আপনাদের সেই সমস্যাটি সমাধান করে দেওয়া হবে। জটিলতা এড়ানোর লক্ষ্যে শেষ তারিখ জন্য অপেক্ষা না করে দ্রুত আপনারা কিন্তু এই প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে পারেন, যাতে করে পরবর্তীতে আর সমস্যা না হয়। অনেকেই কিন্তু আমি দেখেছি যে এই কাজগুলো করে যে পরীক্ষা দেওয়ার কিছুক্ষণ আগে তড়িঘড়ি করে অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে চায়, তখন কিন্তু কোনো কারিগরি ত্রুটি হলে আপনার পরীক্ষা কিন্তু আর দিতে পারবেন না। সো আপনারা যারা এই পদগুলোতে আবেদন করেছেন অতি সত্বর আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড দিতে পারেন এবং অ্যাডমিট কার্ডের এই লিঙ্কটি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, যাতে করে খুব সহজে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারেন। তো ভিউয়ার্স, এই যে এখানে আপনারা admit.dgfood.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে ডিরেক্ট এখানে প্রবেশ করতে পারবেন। আমি এই লিঙ্কটি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করব, যাতে করে আপনারা খুব সহজে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারেন। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করতে পারবেন। ইউজার আইডি পাসওয়ার্ডের অপশন রয়েছে এবং এখানে এই যে 41298 এরকম যে আপনারা সংখ্যা পাবেন সেগুলো এখানে হুবহু পেশ করে ডাউনলোড দেবেন, অথবা আপনারা চাইলে কোনো কম্পিউটার দোকান থেকেও ডাউনলোড করতে পারবেন, সমস্যা নাই। আপনাদের যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি কোনো SMS না আসে এবং আপনারা যদি এই পদগুলোর প্রার্থী হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা আরেকটি অপশন রয়েছে, খুব ভালো একটি টিকিট আমি বলবো। এখানে আপনারা কিন্তু এসএসসির রোল, এসএসসির বোর্ড, এসএসসির ইয়ার দিয়ে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভালো প্রিপারেশন নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। এখনও মোটামুটি 9 দিনের মতো সময় আপনারা পাবেন, যেহেতু 31শে মার্চ এই মাসটি। সো আপনি 9 দিনের মধ্যে সাজেশনটি কভার করতে পারলে আশা করা যায় খুব ভালো একটি পরীক্ষা দিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল খাদ্য অধিদপ্তরের 14 ক্যাটাগরির পরীক্ষার আপডেট। আপনারা অবশ্যই আগামী 9 আগস্ট বিকেল 3টার সময় আপনাদের কাঙ্ক্ষিত সেন্টারে উপস্থিত থাকবেন এবং যেহেতু ঢাকা শহর যানজটের শহর, অবশ্যই আপনারা একটু দ্রুত সেন্টারে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আবারও বলছি, কোন কোন পদের পরীক্ষা হবে সেগুলো এখানে ভিডিওটি পজ করে আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।